প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাদের রিবা বা সুদ নিয়ে নতুন করে জানা লেকচার সিরিজের আজ শেষ পর্ব। দীর্ঘ এই সফরে আমরা সুদ সম্পর্কে ইসলামের বিধান, এর ধর্মীয়, অর্থনৈতিক, সামাজিক, নৈতিক ও আধ্যাত্মিক ক্ষতি নিয়ে এবং এর সুদমুক্ত বিকল্পগুলো নিয়ে আলোচনা করেছি। আজকের লেকচারে আমরা একটি বাস্তব ও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, তা হলো বর্তমান সমাজে সুদের চ্যালেঞ্জ এবং তা থেকে উত্তরণের উপায় কী। আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে সুদ প্রায় প্রতিটি অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে আছে। এই অবস্থায় সুদমুক্ত জীবনযাপন করা কঠিন, তবে অসম্ভব নয়। চ্যালেঞ্জগুলো হলো সার্বজনীন সুদী ব্যবস্থা, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, বীমা, এমনকি সরকারের বেশিরভাগ অর্থনৈতিক কার্যক্রম সুদভিত্তিক। ঋণ, বিনিয়োগ, সঞ্চয় সবকিছুই সুদের উপরেই নির্ভরশীল। একজন সাধারণ মানুষ চাইলেও এই ব্যবস্থার বাইরে সম্পূর্ণভাবে থাকতে পারে না। সচেতনতার অভাব। সুদের ভয়াবহতা সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে পর্যাপ্ত সচেতনতা নেই। অনেকে সুদকে স্বাভাবিক মনে করে এবং একে ব্যবসার অংশ হিসাবে ধরে নেয়। যদিও ইসলামী ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান রয়েছে, তবে তাদের সংখ্যা তুলনামূলকভাবে কম। কিছু ক্ষেত্রে তাদের পদ্ধতি নিয়েও বিতর্ক আছে। আবার অনেকে এসব প্রতিষ্ঠানের কার্যক্রম সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ। অনেক সময় মানুষ সামাজিক বা পারিবারিক চাপে সুদী লেনদেন করতে বাধ্য হয়, যেমন গৃহ ঋণ, গাড়ি কেনা বা ব্যবসার জন্য ঋণ নেওয়া। সুদমুক্ত জীবন গড়ার ব্যক্তিগত পদক্ষেপ। চ্যালেঞ্জ যত কঠিনই হোক না কেন, একজন মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব হলো যথাসম্ভব সুদের পাপ থেকে দূরে থাকা। এখন কিছু ব্যক্তিগত পদক্ষেপ হলো জ্ঞান অর্জন ও সচেতনতা বৃদ্ধি। সুদ থেকে বাঁচতে হলে প্রথমেই এর ভয়াবহতা সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করতে হবে। কুরআন ও হাদিসের নির্দেশগুলো ভালোভাবে বুঝতে হবে এবং তা মেনে চলার দৃঢ় সংকল্প থাকতে হবে। ব্যক্তিগত অর্থ ব্যবস্থাপনার ইসলামীকরণ। সঞ্চয়। সুদী ব্যাংকে টাকা রাখার পরিবর্তে ইসলামী ব্যাংকে বা সুদ মুক্ত কোনো সঞ্চয় প্রকল্পে অর্থ রাখুন। বিনিয়োগ। শেয়ার বাজার, বন্ড বা অন্য সুদী খাতে বিনিয়োগের পরিবর্তে হালাল ব্যবসায়, রিয়েল এস্টেটে বা ইসলামী বিনিয়োগ তহবিলে বিনিয়োগ করুন। ঋণ। জরুরি প্রয়োজনে সুদী ঋণ এড়িয়ে চলুন। পরিবর্তে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা কোনো ইসলামী প্রতিষ্ঠান থেকে ঋণ নিন। আয়ের উৎস হালাল রাখা। আপনার আয় যেন কোনোভাবেই সুদের সাথে জড়িত না হয় সেই দিকে খেয়াল রাখুন।
যদি কোনো সুদী প্রতিষ্ঠানে চাকরি করেন, তাহলে ধীরে ধীরে সেখান থেকে সরে আসার চেষ্টা করুন। সাদাসিধে জীবনযাপন, প্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। বিলাসবহুল জীবনযাপনের জন্য ঋণের জালে জড়ানো থেকে নিজেকে রক্ষা করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদাসিধে জীবনযাপন করা ইমানের অঙ্গ। আবু দাউদ। ব্যক্তিগত প্রচেষ্টার পাশাপাশি সুদমুক্ত সমাজ গঠনেও আমাদের ভূমিকা রাখতে হবে। ইসলামী আর্থিক প্রতিষ্ঠানগুলোকে সমর্থন। ইসলামী ব্যাংক, বীমা ও বিনিয়োগ প্রতিষ্ঠানগুলোকে সমর্থন করুন। তাদের কার্যক্রমকে উৎসাহিত করুন এবং এর মাধ্যমে অন্যদের মধ্যে সচেতনতা তৈরি করুন। সচেতনতা বৃদ্ধি। পরিবার, বন্ধুবান্ধব ও পরিচিত মহলে সুদের ক্ষতিকর দিকগুলো নিয়ে আলোচনা করুন। হালাল উপায়ে অর্থ উপার্জনের প্রতি উৎসাহিত করুন। গবেষক ও বুদ্ধিজীবীদের ভূমিকা। ইসলামী অর্থনীতিবিদ ও আলেমদের উচিত সুদমুক্ত অর্থব্যবস্থার মডেলগুলো নিয়ে আরও গবেষণা করা এবং আধুনিক অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য নতুন নতুন সমাধান বের করা। সরকারের ভূমিকা। সরকারকে সুদমুক্ত অর্থনীতির প্রতি উৎসাহিত করতে হবে। এমন আইন ও নীতি প্রণয়ন করতে হবে যা ইসলামী আর্থিক প্রতিষ্ঠানগুলোকে সহায়তা করে এবং সুদের নিয়ন্ত্রণ ও পরিহারকে উৎসাহিত করে। প্রিয় ভাই ও বোনেরা, সুদমুক্ত জীবন গড়া আজকের সমাজে একটি বড় জিহাদ। এটি শুধুমাত্র একটি অর্থনৈতিক বা আর্থিক সিদ্ধান্ত নয়, বরং এটি আমাদের ঈমান ও আখিরাতের বিষয়। বর্তমানের চ্যালেঞ্জগুলো কঠিন হলেও আমরা যদি দৃঢ় সংকল্প ও আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে যাই, তাহলে অবশ্যই সফল হব ইনশাআল্লাহ। আসুন আমরা অঙ্গীকার করি যে আমরা সুদের বিরুদ্ধে সচেতনতা তৈরি করব, নিজেদের জীবন থেকে সুদকে সম্পূর্ণভাবে পরিহার করব এবং একটি সুদমুক্ত সমাজের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য কাজ করে যাব। আল্লাহ তাআলা আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন। আমিন। আপনি যদি রিবা বা সুদ নিয়ে BD Lecturer চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো না দেখে থাকেন, তাহলে এই ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। BD Lecturer চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।